অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণ খেয়ে অসুস্থ দশ, ভর্তি হাসপাতালে। বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে নিমন্ত্রণ করা হয়েছিল পাড়ার প্রতিবেশীদের। এবার সেই অনুষ্ঠানে নিমন্ত্রণ খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন দশ জন। যদিও তারা প্রত্যেকে ভালো আছেন বলে জানান শান্তিপুর হাসপাতালের সুপার। সূত্রের খবর, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত চাপাতলা এলাকায় এক বাড়িতে অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠান উপলক্ষে আশি জন নিমন্ত্রিত থাকলেও উপস্থিত ছিলেন পঁয়ষট্টি জনের মতো। পরিবার সূত্রে জানা যায়, দুপুরে যারা খাবার খেয়েছিলেন তাদের কোনো শারীরিক সমস্যা না হলেও রাতে যারা খাবার খেয়েছিলেন তাদের মধ্যে প্রায় দশ জন অসুস্থ হন। তাদেরকে শান্তিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে অসুস্থ পরিবারদের বাড়িতে যান ফুলিয়া ব্লক প্রাথমিক উপস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ও মেডিকেল টিম। এই ঘটনায় দশ জন বর্তমানে চিকিৎসাধীন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। তবে তারা প্রত্যেকেই ভালো আছেন বলে জানা যায় হাসপাতাল সূত্রে। তবে কি অনুষ্ঠান বাড়ির খাবার থেকেই এই সমস্যা? গোটা বিষয়টি নিয়ে খতিয়ে দেখা হচ্ছে।
কি হয়েছে, নেমন্তন্ন ছিল, রাতে খাবারটা খেয়েছে, এর জন্য ওরকম হয়েছে। দুপুরবেলা তো খেয়েছিল, দুপুরবেলা কিছু হয়নি, সাধের অনুষ্ঠান ছিল।
কিসের অনুষ্ঠান ছিল? তারপর
তারপর কি, এই দুপুরবেলা যারা যারা খেয়েছে তাদের কিছু হয়নি, আর যারা রাতের খাবার খেয়েছে তাদেরই ওরকম হয়েছে। কুড়ি জনা মতন,
কজন হাসপাতালে ভর্তি আছে?
কয়জনা, প্রায় পনেরো ষোলো জনা হবে।
আচ্ছা, তারা এখন কেমন আছেন?
এখন একটু ভালো আছে, স্যালাইন টেনে।
ডাক্তার এসে এসছে, স্বাস্থ্য দপ্তরের লোকজন এসছে, তারা দেখে গেছেন?
হ্যাঁ এসছে, হ্যাঁ দেখে গেছে।
কি মনে হচ্ছে যে ওই খাবার থেকেই হয়েছে বলে মনে করছেন?
এখন খাবার থেকে মনে হচ্ছে কি হয়েছে না কিছুর থেকে কিছু হয়েছে, সেটা আমি এখন বলতে পারছি না।
অনুষ্ঠানটা কি আপনার বাড়িতে ছিল?
হ্যাঁ আমার বাড়িতেই ছিল,
আপনার কার আপনার কাজ ছিল? মেয়ের?
আমার মেয়ের ছিল, মেয়েরও হয়েছে।
মেয়ে মেয়েও ভর্তি?
হ্যাঁ মেয়ে ভর্তি না, মেয়ের মানে পারমেট ডাক্তার দেখায় হসপিটালে, ওইখান থেকে দেখিয়ে আবার বাড়ি নিয়ে গিয়েছে।
কি কি এসেছিল, মানে কত লোক নেমন্তন্ন ছিল,
ধরো আশি জনও ছিল, সত্তর ষাট পঁয়ষট্টি জনও হয়েছে, বেশি লোক আসেনি।
কি কি অ্যারেঞ্জমেন্ট ছিল?
পটল চিংড়ি ছিল, মুগের ডাল ছিল, মাছের ঝোল ছিল, আর পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি।
আচ্ছা, আপনার নাম?
রীতা দাস, চাপাতলা।
এই জায়গাটার নাম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, স্যাম্পেল পাওয়া গেছে, বাড়িতেই আছে।